তারপরে দুনিয়ার মধ্যে বিপদে পড়লে বন্ধু চলিয়া যায় বিপদে পড়লে স্ত্রী স্বামী সারিয়া চলিয়া যায় দুনিয়ার বিপদে পড়লে স্বামী স্ত্রী ত্যাগ করিয়া দেয় দুনিয়ার বিপদে পড়লে বাবা ছেলেকে ছেলে বাবাকে সারিয়া দেয় ঠিক কিয়ামতের মা জানে কালামে পাকের মধ্যে ফরমান ইয়ামা ফিরুল মারবিনা কি হি বমি হিউমি হিবা দি হ যে কি আমতের ময়াদে না ভাই ভাইয়ের পরিচয় যাবে না বাবা ছেলেকে উপকার করবে না ছেলে বাবা উপকার করবে না মা সন্তানকে সাহায্য করবে না সন্তান ও মা সাহায্য করবে না বন্ধু বান্ধব লাভ হয়ে যাবে নে তারা সব হারাইয়া যাবে ভাইয়া কুনু ইব্রাহিম খালিমুল্লহীন আফসে নফসি মুসা খালিমুল্লহী নাফসে নাফসি এই সারুহুল নাফসি সমস্ত নবীরা বলবে মাওলা আমাকে বাসাও আমাকে বাসাও আমাকে বাসাও নবীদের স্ত্রীর কথা নবীরা ভুলিয়া যাবে নবীদের ছেলেদের কথা অন্য অন্য নবীরা ভুলিয়া যাবে অন্য অন্য নবীরা তাদের উন্নতের কথা ভুলিয়া যাবে সবাই নিজেকে নিয়ে ব্যস্ত হইয়া যাবে

যে আল্লাহর হাবিব কঠিন মুহূর্তে তোমাকে আমাকে ভুলবে না সেই আল্লাহর হাবিবকে কেন নেতা মানো না সেই আল্লাহর হাবিবের আদর্শ নীতি কেন ভালো লাগে না তোমার সে আমার সে বড় কপাল পুরার কেউ হইতে পারে না শুধু একজন ব্যক্তি বলবে রব্বি হাবলি উম্মাদি

জাহার নাম ক্যাথ ক্যা ক্যা কাত করে পিছনে সরিয়া যাবে আল্লাহ হাবিব বলবেন রে যে জাহান নামকে লক্ষ লক্ষ তারা রাখতে পারে না কোন পানি কোন আচার্য পানি যেই পানি মারা সাথে সাথে জাহান নাম পিছনে সরিয়া গেল আল্লাহ হাবিব গ এই পানি কোন আচার্য পানি না কোনো কুদ্রাতি পানি না এই পানি হলো তোমার গুনাগার উম্মাতের চোখে এর পানি আমার হাবিবার আল্লাহর হাবিবার এত ফরমান এ আমার উম্মাত কান্দ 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 কান্না না আসলে মুখটাকে বেকা তেরা করিয়া বলো মাওলা রে মাওলা রে মাওলা রে ও আমার মালিক ਔਰ ਨਾਮਾਜ਼ ਕੰਢਿਓ ਬੁਨਾਜ਼ਾ ਦੋਰੀਆ ਕੰਢਿਓ ਆ ਅਯਨਯਾ ਹੱਲਾ ਤਬ ਪਿਆਨੇ ਆਲਾ ਜ਼ੰਬੀ ਆ ਅਯਨਯਾ ਹੱਲਾ ਤਬ ਪਿਆਨੇ ਆਲਾ ਜ਼ੰਬੀ ਤਨਾ ਸਰਉ ਮੂਰੀ ਮੀ ਹਦੀ ਵਲਾ ਅਬਦੀ ਅਫਸੂਸ ਹਮਾਰ ਚੱਖੂ আমার কুতি আমার গুণার কথা স্মরণ গুনা করলাম এত গাঁদা সেবন করলাম এত অবৈধ কাজ করলাম এত জেনার মধ্যে লিপ্ত হইলাম এত সুদ এত ঘুষ গ্রহণ করলাম এত মিথ থাকি বাড়ি পাকিয়া গেল আমার সামনে আমার চুল পাঁকিয়া গেল আমার সামনে আমার চোখের পাওয়ার কমিয়া গেল আমার সামনে আমার হাতের বল তাদের শক্তি আর শক্তি আটু শক্তি শরীরের শক্তি সব দুর্বল হইয়া গেল কিন্তু কোনো কিছু হিসাব মিলাইতে পারলা দুনিয়াতে কান্দাইয়া না খবরে কান্দাই না দুনিয়াতে কান্দাই না কি আমতে কান্দাই না মালি

ওরে কি আমাদের মদের মাওলা তোমাকে আমাকে মুখ বন্ধ করিয়া দিবে হাত আল্লাহ সাথে কথা বলবে এই হাত দিয়া কত মদ অবৈধ কাজ করছো অবৈধভাবে মহিলার গায়ে হাত লাগাইছ এই পাও তোমার বিরুদ্ধে আমার বিরুদ্ধে সাক্ষী দিয়া দেবে কত নেকের কাজ করছো কত গুনার কাজ করছো যমন কে গাড় চামড়া পর্যন্ত তোমার বৃদা আমার বৃদা সাংকেদিয়াতে উপায় না কোনো কিছু গোপন করা যাবে না লা ইউগাদির সগীরাতা ওয়ালা কাবীরাতান ইল্লা আহসা লা ইউগাদির সগীরাতা ওয়ালা কাবীরাতান আল্লাহ তওবা করার তৌফিক দিয়া

যাদের নেকের পাল্লা ওজন হৈয়া যাবে গুনার পাল্লা হালকা হৈয়া যাবে আমার মাওলা তেওঁলোকে ডান নাটাইৰ ফয় চালা দিয়া দিবে আল্লাহ তুমি কবুল কৰি আনা আম্মা মান সফাত মাৱা জে নুহু পাহুম মুহুহাবিয়া আর যাদের নেকের পাল্লা হালকা হৈয়া যাবে গুনার পাল্লা ভাৰী হৈয়া যাবে ফাউম মুহুহাবিয়া আল্লাফাক তেনেকৈ হাবিয়া জাহান্নামের ফয়চালা দিয়া দিবে এখন আল্লাহ ভাগ নিজেই প্রশ্ন আমা আদ্রা কামা হিয়া তোমরা কি জানো হাবিয়া কোন জাহান্নামের নাম হাবিয়া জাহান্নামের ধরনটা কি তোমরা কি জানো নাকি আল্লাহ প্রস্ত প্রশ্ন করা পরে নিজে জবাব দেন নারুন হাবিয়া শুনুন হাবিয়া মনে একটা জাহান্নাম যার ডাইনে আগুন বামে আগুন উপরে আগুন নিচে আগুন সামনে আগুন পিছনে আগুন নারুন হামিয়া আগুনের আর আগুনের খুয়া একটা অর্থ ওই আজাদ তো কেউ সহ্য করতে পারবো না আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দেন আল্লাহ গোটা দুনিয়ার মানুষকে মাফ করিয়া দেন আহ আল্লাহ জাহান্ন নামে একজনকে নিয়েন না একজন কেউ নিয়েন না নবী মুসা আলাইসালাম তু আসলাম একদিন এক জায়গার থেকে রওনা করছে দেখে একটা পাথর কান্দে নবী মুসা আলাইসালাম তু আসালাম বলেন পাথর কেন কান্দ পাথর বলছে আল্লাহ নবী মুসা আল্লাহ বাক জাহান নামকে মানুষ এবং পাথর দিয়া জ্বালাইব অকু দুহান হিজার মানুষ এবং পাথর দিয়া জাহান নামকে জ্বালাইবে ওই জাহান নামের চিন্তায় আমি কান্দাকাটি করতে আছি আপনি আল্লাহর কাছে দোয়া কর মাওলায় আমাকে মাফ করিয়া দেন নবী মুসালাই সালাত আল্লাহর কাছে দোয়া কর মাওলা হে একটা পাথর তোমার বয়ে যান না তুমি তাকে মাফ করিয়া দাও আল্লাহ পাক বলেন সুসংবাদ জানাইয়া তবে তাকে মাফ করিয়া দিলাম এই সুসাংবাদ জানাইয়া মৌসা আলাই সালাত আসাম চলিয়া গেলেন অনেক দিন পরে সেখানে আসার পরে দেখে পাথর আবারও কান্দে নবী মুসা আলাহ সাল্লাহ তু আসালাম ধমক দিয়া প্রসার পাথর তুই কেন কান্দ তুই কি আমার কথা বিশ্বাস কর নাই এবার পাথর বলছে আল্লাহ নবী মৌসা নবীরা কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না আল্লাহ আমাকে মাফ করছে আমি বিশ্বাস করি তাহলে আবার কেন কান্দ এবার পাথর বলে আল্লাহ নবী মৌসা যদি আমি না কান্দাম আমার দিকে আপনি লক্ষ্য করতেন না মাওলার কাছে দোয়াও করতেন না আর আপনে দোয়ানা করলে হয়তো মামলা আমাকে মাফও করতো না যেই কান্নার উসের মামলা আমাকে মাফ করিয়া দিছে ওই কান্না আমি আর কোনোদিনও সারবো না এ গুনাগার বাবা কেন দেখো না যারা ন্যাক কাজ করে তারা কেন কানবে আমরা যারা গুনাগার আমাদের চোখে বেশি বাড়ি থাকার কথা ছিল যেহেতু অন্যায় তো আমরা করি কিন্তু আমরা গুণাগার আমাদের চোখে পানি না আর যারা ন্যাকার তাদের চোখে কেন পানি মনে রাখবো আমাদের কপাল পুড়িয়ে গেছে মনে করবো আমাদের কপাল পুড়িয়ে গেছে মনে সামনে কপালে খারাপ খারাপ কিছু অপেক্ষা তবে মোমের মুসলমান বলতে সবাই মনে চায় গুনার থেকে ফিরিয়া না কামল করিয়া মাওলার জান্না কিন্তু সবাই যাইতে মনে চায় গুনা নিয়া মাওলার জাহান কাউরি কিন্তু যাইতে মনে চায় না কিন্তু কেনই বা আমরা না কামল করতে পারি না কেনই বা গুনার কাম সারতে পারি না এর মূল কারণ হলো আপনার এবং আমার পেছনে নবস এবং শয়তান লাগিয়া রইছে এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হকানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা খবরদার বর্তমান জমানায় পীর মুড়িদের ভেজাল ব্যবসা দলা হিংসা হাসাদে পরিণত হয়ে গেছে সমস্ত আল্লাহর একমত যেই পীরের পাঁচজন মুড়িদের মধ্যে কম পক্ষে কে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিক আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছে গুনার কাম ছাড়তে আছে নাকের আমল ধরতে আছে কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে বৃক্ষতন নাম কি ফলে পরিচয় আমি চরমনাই বুঝি না চরমনার দামাত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি রে বাবা চরমনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই কোনো দরকার নাই কোনো দরকার নাই তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো ন্যাকেরামল ধরো কলব নরম করিয়া চোখে পানিয়া মাওলার কবরে যাই যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি সারা নিবানো যায় না ঠিক তদ্রুপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান নামের আগুন জ্বলিয়া রইছে চোখের পানি ও সারা কিন্তু জাহান নামের আগুন নিবানো সম্ভব না কাজী আমার জন্য দোয়া আছে আমিও দোয়া করি সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া কর যেন কিয়ামতের ময়দানে গলা গুলি বাঁধিয়া বাউলাই একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয় আল্লাহ